সোনার কাছে থেকে সূর্যকে গেল রূপার জন্য এমার্জেন্সি কল। সূর্যের কানে এলো খবর যে রূপা মৃত্যুর সঙ্গে লড়াই করছে হসপিটালের মধ্যে। রূপার গভীর পরিস্থিতির কথা শুনে তৎক্ষণাৎ বিদেশ থেকে ছুটে এলো সূর্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে যেখানে একদিকে দীপা তার যথাসাধ্য চেষ্টা করছে রূপাকে সারিয়ে তোলার জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করতে, কিন্তু সোনা জেনে গেছে যে যে পরিমাণ টাকা রূপাকে সারিয়ে তোলার জন্য লাগবে সেটা দীপার কাছে নেই। তাই সোনা ঠিক করে নেয় যে এই টাকা যে দিতে পারবে সোনা তাকেই ফোন লাগিয়ে ফেলে। অর্থাৎ সোনা জানে যে সূর্য ছাড়া এই টাকা আর কেউ দিতে পারবে না। তাই সোনা দীপার ফোন থেকে সূর্যকে লাগায় কল। অন্যদিকে সূর্য সোনা আর রূপা থেকে অনেক দূরে চলে গেলেও প্রতিটি মুহূর্ত সূর্যের চিন্তার মধ্যে শুধু সোনার উপায় আছে। সবসময় সূর্য শুধু সোনার রূপার কথাই ভাবতে থাকে। তাই সূর্য নিজের চোখের সামনে সোনার রূপাকে দেখতে পায়। ঠিক তার পরের মুহূর্তে সূর্যের ফোনে বাজে রিং, যেটা দেখে ভীষণভাবে অবাক হয়ে যায় সূর্য, কারণ ফোনে সোনা কান্না করতে শুরু করেছে সূর্যের সামনে। আর সে বলতে থাকে যে বাবা, পাকা মেয়ে আর বেশি দিন বাঁচবে না, তুমি তাড়াতাড়ি চলে এসো, কারণ আমি জানি শুধু তুমিই পারবে পাকা মেয়েকে বাঁচাতে। আর সোনার মুখ থেকে এমন কথা শুনে সূর্য ভীষণভাবে অবাক হয়ে যায়। একটি মুহূর্তের জন্য দেরি না করে সূর্য গাড়ি নিয়ে ছুটে বেরিয়ে পড়ে কলকাতার উদ্দেশ্যে, যেখানে গাড়ির মধ্যে সূর্য ভীষণভাবে কান্নায় ভেঙে পড়েছে রূপার এই পরিস্থিতির জন্য শুধুমাত্র নিজেকে দোষী ভেবে, কারণ না সে মিশকাকে তার জীবনে আনতো আর না রূপার সঙ্গে এমন কিছু হতো।